আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Azwa Agro পক্ষ থেকে আপনাদেরকে শুভেচ্ছা। আজকে আমাদের ব্রাউনের বয়স দ্বিতীয় দিন চলছে। আলহামদুলিল্লাহ আমাদের বাচ্চা কন্ডিশন অনেক ভালো, বাচ্চা অনেক টনটনা ঝনঝনা। যেহেতু এগুলো ব্রাউন এমনিতে একটু চঞ্চল থাকে বেশি, সেই ক্ষেত্রে আমাদের যে আমরা যে কোম্পানির বাচ্চা নেই, কোম্পানিটা অনেক স্বনামধন্য কোম্পানি এবং কোম্পানির বাচ্চাগুলো অনেক ভালো। আমার কাছে ব্যক্তিগত, এটা আমার ব্যক্তিগত অভিমত। তাছাড়া দেখা গেছে যে এইখানে বাচ্চাগুলো যে আছে আপনারা দেখলেই বুঝতে পারবেন, বাচ্চাগুলোর ছুটাছুটি এবং তাদের চলাফেরা দেখলে আপনারা হয়তো বা একটু আঁচ করতে পারবেন। যারা খামারি বাইরে অভিজ্ঞ খামারি বাইরে আছেন এটা কিন্তু উপলব্ধি করতে পারবেন। তো আমি আজকে ভিডিও বানানোর উদ্দেশ্য হচ্ছে নতুন বাচ্চার উদ্দেশ্যে, যারা যাদের খামারে বা যারা নতুন বাচ্চা নেবেন তারা একটা জিনিস অবশ্যই খেয়াল রাখবেন, খাদ্যের পাত্র এবং পানির পাত্র যাতে কোনো অংশেই বা কোনোভাবেই কম না হয়। এই কারণেই যখনই আপনি খাদ্যের বাচ্চা খাদ্য এবং পানির পাত্র কম দিয়ে দিবেন, তারা ডিহাইড্রেশনে পড়ে যাবে পানির জন্য, পানির অভাবে। তখন আপনার মুরগিতে বা আপনার বাচ্চাতে অনেক ধরনের রোগবালাই দেখা দিতে পারে, যেমন ব্রুডার নিউমোনিয়া, তারপরে সিআরডি। তো এই ধরনের বিভিন্ন ধরনের সমস্যা সম্মুখীন আপনার ভবিষ্যতে হতে হবে যখনই আপনি খাদ্যের পাত্র এবং পানির পাত্র কম দিবেন। দেখেন আমরা এখানে তিন হাজার বাচ্চার জন্য আমরা এখানে খাদ্যের পাত্র এবং পানির পাত্র প্রায় আশিটার কাছাকাছি দিয়েছি, খাদ্যের পাত্র এবং পানির পাত্র দুটো মিলিয়ে, যাতে করে যখনই বাচ্চাটা একটু চলাফেরা করবে ডানে এবং বামে, সে যেন বাচ্চা সে যেন খুব সহজেই খাদ্যের পাত্র এবং পানির পাত্র তার মুখের কাছে চলে আসে। তো হয়তোবা অনেকে প্রশ্ন করতে পারেন যে ভাই, আমরা যদি খাদ্যের পাত্র এবং পানির পাত্র খুব ঘন ঘন দিয়ে দিই তাহলে চলাফেরা করতে আমাদের অসুবিধা হবে। না, আমা আপনার আমার একটু কষ্ট হলেও ওরা যাতে একটু স্বাচ্ছন্দ্যভাবে চলতে পারে, কারণ এখন তাদের প্রচুর পরিমাণে পানি লাগবে এবং তারা খাদ্য এবং পানি খুঁজে বের করে খেতে পারবে না অথবা খেতে চাইবে না দূরে থাকলে। যখনই সে একটু মুভমেন্ট করবে, একটু আশেপাশে নড়াচড়া দিবে, যখনই সে তার প্রয়োজনে খাদ্য এবং প্রয়োজনীয় পানি পেয়ে যাবে, তখন কিন্তু আর সে বেশি দূরে যেতে হবে না। তো এই দিক বিচার বিবেচনা করেই আপনারা আপনার বাচ্চাকে, মুরগির বাচ্চাকে অবশ্যই খাদ্যের পাত্র এবং পানির পাত্র পর্যাপ্ত পরিমাণে দিয়ে রাখুন এবং তাপমাত্রা সঠিক পরিমাণে দিয়ে রাখুন। এই বয়সে আপনার বাচ্চার তাপমাত্রা অবশ্যই ছত্রিশ ডিগ্রি সেলসিয়াসের ভেতরে রাখুন। আপনার ঘরের তাপমাত্রা রুম টেম্পারেচার চাইতে একটু বেশি লাগবে। তো এই ছত্রিশ থেকে সাঁইত্রিশ ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত তাপমাত্রা এখন এই বয়সে বাচ্চার জন্য প্রয়োজন। তো সেই ক্ষেত্রে সেই জন্য আমরা এখানে দুইটা ব্রুডার দিয়েছি আর এই পাশে দুইটা ব্রুডার দিয়েছি। এক একটি ব্রুডারে দুইটি করে চারটি করে বাল্ব আছে, দুইশো ওয়াটের করে বাল্ব দিয়েছি। তো সেই ক্ষেত্রে ষোলোটি বাল্ব আমাদের আছে। আর এখানে আছে একটি গ্যাস ব্রুডার। তো সব মিলিয়ে আমাদের তিন হাজার বাচ্চা কাভার হয়ে যায়। যেহেতু আমাদের ঘরটা একটু বড়, আমরা মাঝখানে এখানে পার্টিশন দিয়ে দিয়েছি। এই পার্টিশনটা আমরা দিনের বেলা সরি রাতের বেলা নামিয়ে দিই, তখনই আমাদের তাপমাত্রাটা বেশি একটা মুভমেন্ট হয় না। যখনই আপনার ঘরটা বড় থাকবে তখনই কিন্তু আপনার তাপমাত্রাটা পুরো ঘরে ছড়িয়ে যাবে এবং যে বাচ্চার যে জায়গাটা আছে সেখানে কিন্তু তাপমাত্রাটা স্টেবল থাকবে না। তো সেই ক্ষেত্রে আপনারা যেটা করতে পারেন, যখন আপনার এইভাবে ঘেরাও দিয়ে দিবেন বাচ্চার জন্য, তখন আপনারা এই চাইলে এই ধরনের একটা পলিথিন দিয়ে একটা পার্টিশন দিয়ে দিবেন, তাহলে কিন্তু আপনার ঘরের যে তাপমাত্রাটা এটা খুব সুন্দর করে ধরে রাখবে। এবং ব্রুডার দেওয়ার সময় আপনারা অনেকে প্রশ্ন করেন বা অনেকে বলে থাকেন যে এক একটা ব্রুডারে পাঁচশো করে বাচ্চা ব্রুডিং করেন আপনারা। এটাও হয়, এক একটা ব্রুডারের জন্য পাঁচশো করে, কিন্তু আমি এত আসলে এত প্যারার ভিতরে যাই না বা এত কষ্টের মধ্যে যাই না, কারণ এগুলো অনেক প্যারা। আমি একসাথেই ব্রুডিং করে ফেলি তিন হাজার বাচ্চা। অনেকে বলে যে পাইলিং হয় কিনা বা পাইলিং হওয়ার পসিবিলিটি থাকে কিনা, বা এতে করে বাচ্চা ঘেমে যায় কিনা, বা অনেকে প্রশ্ন থাকে বা পাইলিং করে বাচ্চার কোনো ক্ষতি হয় কিনা। না, আলহামদুলিল্লাহ একটু নজরে রাখতে হবে, আপনার দৃষ্টি দৃষ্টি সবসময় সজাগ রাখতে হবে বাচ্চার উপর উপরে, কারণ মুরগি পালা অনেক কষ্টসাধ্য একটা বিষয়। যখন আপনি যেমন এরকম একটু গাদাগাদি হয়ে গেলেই বাচ্চাগুলোকে একটু নাড়াচাড়া করে দিতে হবে, তখনই কিন্তু বাচ্চা মুভমেন্ট করবে। তো এই জিনিসগুলো বিচার বিবেচনা করে কিন্তু আপনারা ব্রুডিং করতে পারেন। ব্রুডিং পিরিয়ডটাই হচ্ছে একটা বাচ্চার বা একটা খামারের সবচেয়ে ইম্পর্ট্যান্ট এবং সবচেয়ে জরুরি একটা পার্ট বা অংশ। এই পিরিয়ডটা সাত দিনের যে এই ব্রুডিং পিরিয়ড আছে, এই পিরিয়ডটা বা এই সময়টা যখনই আপনি ভালো করতে পারবেন, রেজাল্টটা ভালো হবে এই সাত দিনের রেজাল্টটা, তখনই কিন্তু আপনার এই ব্যাচের রেজাল্টটা অটোমেটিকলি ভালো ভালো হয়ে যাবে। তো ব্রুডিং পিরিয়ডে আপনি খুব মনোযোগী হন, ব্রুডিং ব্রুডিংয়ে হেলাফেলা করবেন না, কোনো কৃপণতা করবেন না, কার্পণ্য করবেন না। আপনার খামারকে যদি রক্ষা করতে চান, আর যদি ব্রুডিংয়ে কার্পণ্য করেন, কৃপণতা করেন, তাহলে অবশ্যই বাচ্চাতে ভবিষ্যতে বিভিন্ন ধরনের রোগ বালাই বা সমস্যা দেখা দিবে। তো এই ব্রুডিং পিরিয়ডটা আপনারা চেষ্টা করুন সুন্দর করে করার জন্য, তাহলেই কিন্তু আপনার খামারটা সুন্দর হয়ে থাকবে বা বাচ্চাতেও বেশি একটা ক্ষতি হবে না। তো এই ছিল আজকের মতো ভিডিও। আগামী ভিডিও দেখার জন্য আপনাদের আমন্ত্রণ রইল। আর তাছাড়া আমাদের ভিডিওতে যদি কোনো ভুলভ্রান্তি হয়ে থাকে আমাদেরকে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।